বিয়ে করার পর তোর বরকে ঠাকুরের কাজে ব্রেক লাগাবি না তো? ও ঘরে বসে থাকলে জোর করে ঠাকুরের কাজে বের করতে পারবি তো? বন্দে পুরুষোত্তমম। দুই যুবক যুবতী এ মাসে বিয়ে করবেন। আচার্যদেবের চরণে নিবেদন করে বললেন, আজ্ঞে এ মাসের বিশ তারিখে আমাদের বিয়ে, ঠাকুরের বিধান মতো সব ঠিক আছে। আচার্যদেব মৃদু হেসে বললেন, ফুল রেডি আছে তো? ছেলেটি হেসে বলছে, আজ্ঞে রেডি। সুতো রেডি আছে তো? আজ্ঞে রেডি। তাহলে মালা গেঁথে পরিয়ে দে, যা বিয়ে কর। উপস্থিত সবার মুখে হাসির রোল। তারপর আচার্যদেব মেয়েটিকে বললেন, বিয়ে করার পর তোর বরকে ঠাকুরের কাজে ব্রেক লাগাবি না তো? ও ঘরে বসে থাকলে জোর করে ঠাকুরের কাজে বের করতে পারবি তো? যদি উপায় না থাকে তোর জন্য ওর জন্য অন্ন জোগাড় করতে পারবি তো? অতিথি আসলে নিজের মুখের অন্ন তুলে দিতে পারবি তো? যা তাহলে বিয়ে কর গিয়ে। তারপর দুই যুবক যুবতী প্রণাম করে মহানন্দে চলে গেলেন। জয় গুরু।